হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ যে প্রথম টেস্ট ম্যাচ চলছিল চেন্নাইয়ে, সেই টেস্ট ম্যাচে বাংলাদেশকে 280 রানে হারিয়ে বড় ব্যবধানে জয় পেয়ে গেল টিম ইন্ডিয়া। আর দুই টেস্ট ম্যাচের সিরিজে টিম ইন্ডিয়া 1-0 এগিয়ে গেল। আমরা জানি এখন টেস্ট চ্যাম্পিয়নশিপ 2025 চলছে, তো এখন ভারতের সামনে প্রথমে বাংলাদেশের সাথে দুটো সিরিজ টেস্ট ম্যাচ আছে, তারপর নিউজিল্যান্ড আছে, তারপর আমরা যাব অস্ট্রেলিয়ার সফরে। তো এখন টেস্ট চ্যাম্পিয়নশিপে যদি আমরা র্যাঙ্ক দেখি বা ক্রমতালিকা দেখি, তাহলে এখনও অবধি 71 পয়েন্ট নিয়ে টিম ইন্ডিয়া নাম্বার ওয়ানে আছে, অস্ট্রেলিয়া সেকেন্ডে আছে 62 পয়েন্ট নিয়ে, আর নিউজিল্যান্ড আছে 50 পয়েন্ট নিয়ে 3 নম্বরে। তো সেদিক দিয়ে দেখলে এখন প্রতিটা টেস্ট ম্যাচ ভারতের কাছে খুব গুরুত্বপূর্ণ। এবার আসা যাক, এই যে চেন্নাই যে টেস্ট ম্যাচ খেলা হয়েছিল বাংলাদেশের বিরুদ্ধে, টিম ইন্ডিয়ার পারফরমেন্স যদি আমি বলি, সেকেন্ড ইনিংসে শুভমান গিল ও কামব্যাক কিং বলতে পারো বা কামব্যাক করা ঋষভ পন্থ, তাদের যে জোড়া সেঞ্চুরি এসেছিলো, সেই সেঞ্চুরির জন্য বাংলাদেশের সামনে 515 রানের লক্ষ্য রেখেছিল। কিন্তু সেকেন্ড ইনিংসে বাংলাদেশ কালকে বেশ ভালো স্টার্ট করেছিল, বেশ একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে ব্যাট করছিল, সেই জন্য ফার্স্ট ইনিংস থেকে সেকেন্ড ইনিংসে বেটার পারফরমেন্স করেছে বাংলাদেশের ব্যাটসম্যানরা। কিন্তু যেহেতু এত বড় একটা লক্ষ্য, সেটা বাংলাদেশের পক্ষে চেস করা একদম অসম্ভব ছিল। তাও সেকেন্ড ইনিংসে 234 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ টিম। কিন্তু 234 অল আউট হওয়ার পরেও বেশ কিছু ব্যাটসম্যানরা তাদের পজিটিভ দিক আমরা পেয়েছি, যেমন বাংলাদেশের ক্যাপ্টেন শান্ত, তার ব্যাট থেকে একটা 82 রানের ব্রিলিয়ান্ট ইনিংস এসেছে। এছাড়া কালকে যখন ওপেন করতে এসেছিলো জাকির হাসান এবং সাদাম ইসলাম, তারা যে স্টার্টটা দিয়েছিল বেশ ভালো লেগেছিলো। জাকির হাসানের ব্যাট থেকে 33 ও সাদাম ইসলামের ব্যাট থেকে 25 রান ইনিংস এসেছে। এছাড়া সাকিবুল হাসানের ব্যাট থেকে একটা 25 রান, মমিনুলের কাছ থেকে 13 রান, মুশফিকুর সেকেন্ড ইনিংসে সেরকম দাগ কাটতে পারেনি। কিন্তু সেকেন্ড ইনিংসে বাংলাদেশের ব্যাটসম্যানরা বেশ ভালো পারফরমেন্স করেছে। সিরিজ শুরু হওয়ার আগে আমরা সবাই আশা করেছিলাম, যেহেতু বাংলাদেশের এগেনস্টে এই পাকিস্তানের এগেনস্টে বাংলাদেশ বেশ ভালো পারফরমেন্স করে এসেছিলো, ইন্ডিয়াকে হয়তো একটা টাফ কন্টেস্ট দিতে পারে বা টক্কর দিতে পারে। কিন্তু যেভাবে টিম ইন্ডিয়া পারফরমেন্স করেছে, একটা চ্যাম্পিয়ন হিসাবে, বিশ্ব চ্যাম্পিয়ন এখন টিম ইন্ডিয়া যেভাবে পারফরমেন্স করেছে, বাংলাদেশকে পুরো ধূলিসাৎ করে দিয়েছে। সেটা আমরা ব্যাটিং ডিপার্টমেন্ট বলি, বোলিং ডিপার্টমেন্ট বলি। আর যদি আমরা ব্যাটিং ডিপার্টমেন্টের কথায় আসি, ফার্স্ট ইনিংসে আমরা রবিচন্দ্র অশ্বিনের থেকে সেঞ্চুরি পেয়েছি। যদি ফার্স্ট ইনিংসে অশ্বিন আর জাডেজার মধ্যে ওই পার্টনারশিপটা না হতো, তাহলে হয়তো আমরা 300 প্লাস স্কোর করতে পারতাম না। তারপর তো সিরাজ, বুমরা, আকাশদীপের বোলিং পারফরমেন্স।
আর সেকেন্ড ইনিংসে শুভমান গিল ও ঋষভ পন্থের যে ইনিংস এসেছে, সেটার জন্য কিন্তু আমরা 515 একটা টার্গেট রাখতে পেরেছি। কিন্তু সেকেন্ড ইনিংসে বাংলাদেশ বেশ ভালো ব্যাটিং করছিল, কিন্তু রবিচন্দ্র অশ্বিন যে লোকাল বয়, তার হাতে বল দিতেই পুরো খেলা ঘুরে গেল। মানে সেকেন্ড ইনিংসে অশ্বিন জাডেজা এই দুই স্পিনারের সামনে বাংলাদেশের ব্যাটসম্যানরা পুরো মুখ থুবড়ে পড়েছে। অশ্বিনের ঝুলিতে ছটা উইকেট এবং রবীন্দ্র জাডেজার ঝুলিতে তিন তিনটে উইকেট এবং জসপ্রীত বুমরার ঝুলিতে এক উইকেট। বুমরা 24 রান দিয়ে এক উইকেট, অশ্বিন 88 রান দিয়ে 6 উইকেট, জাডেজা 58 রান দিয়ে 3 উইকেট। অশ্বিন একই টেস্ট ম্যাচে সেঞ্চুরি প্লাস 5 উইকেট হল চেন্নাইয়ের মাঠে দু দুবার এই কীর্তিটা স্থাপন করলো। আর তার এই অসাধারণ পারফরমেন্সের জন্য তাকে প্লেয়ার অফ the match দেওয়া হয়েছে। মানে বুঝতে পারছো, মানে লোকাল বয় লোকাল হিরো অশ্বিনের যে পারফরমেন্স, দুর্দান্ত পারফরমেন্স। আর ম্যাচ শেষে রোহিত শর্মা যে কথাগুলো বলল যে এখন ড্রেসিং রুমের পরিবেশ খুবই ভালো, সেটা প্রত্যেকটা খেলোয়াড়ের পারফরমেন্স দেখেই বোঝা যাচ্ছে। তো তারা লুক ফরওয়ার্ড, তারা চাইছে প্রতিটা ম্যাচ জিতে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেন ভারত খুব তাড়াতাড়ি জায়গা করে নেয়। আর যদি কথায় আসি, তাহলে সেকেন্ড ইনিংসে উইকেট নেওয়ার ক্ষেত্রে রবিচন্দ্র অশ্বিন ভারতের এখন 1 নম্বর পজিশনে চলে এলো। এর আগে ছিল অনিল কুম্বলে, যার ঝুলিতে সেকেন্ড ইনিংসে 94টা উইকেট ছিল, কিন্তু রবিচন্দ্র অশ্বিন সেই রেকর্ড ভেঙে 99টা উইকেট তুলে নিয়েছে। আর যদি বাঁ হাতি ব্যাটসম্যানদের ক্ষেত্রে যদি সবথেকে বেশি উইকেট নিয়েছে কোন বলার, যদি টেস্টের ইতিহাসে বলি, টেস্ট ক্রিকেটের ইতিহাসে বলি, তাহলে রবিচন্দ্র অশ্বিন। মানে রবিচন্দ্র অশ্বিন ক্রমাগত লেজেন্ড বলতেই পারো হয়েই উঠেছে। কেন 500 প্লাস উইকেট মুখের কথা নয়, টেস্ট ম্যাচে 500 প্লাস উইকেট নেওয়া মুখের কথা নয়, তার সাথে আবার সেঞ্চুরি করেছে। তো টিম ইন্ডিয়া পারফরমেন্স দুর্দান্ত ছিল। আশা করব বাংলাদেশ সেকেন্ড টেস্টে তার যে ভুল ত্রুটিগুলো হয়েছিল শুধরে নিয়ে ভালোভাবে কামব্যাক করবে এবং টিম ইন্ডিয়াকে টাফ কন্টেস্ট দেবে। কিন্তু টিম ইন্ডিয়া যে পারফরমেন্স করেছে, যেভাবে ফর্মে আছে প্রতিটা খেলোয়াড়, বস ধূলিসাৎ করে দেবে। আর ঋষভ পন্থের কামব্যাক একটা খুব বড় কামব্যাক হয়ে থাকলো। মানে হোয়াইট বল রেড বল ক্রিকেটে ইঞ্জুরি পরে ফিরে এসে এরম একটা সেঞ্চুরি সত্যিই দুর্দান্ত। Hats off boss, hats off. তো কারা কারা সিরিজ টেস্ট ম্যাচ দেখেছো, এই সিরিজটা ফলো আপ করেছো, আমাকে কমেন্ট করে জানাতে পারো। বাংলাদেশের পারফরমেন্স নিয়ে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর একটা কথা বলবো, চেক the India. ভালো থেকো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও। টাটা।